অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে গণমাধ্যমের সামনে দাঁড়িয়েছি সত্যিকার অর্থে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের শীর্ষ দায়িত্বশীল প্রথম সারির একজন রাজনীতিবিদ বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত ভিপি জনাব নুরুল হক নূর আজকে যে অবস্থার সম্মুখীন এতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কতটা উদ্বেগজনক আর একটি চাক্ষুষ প্রমাণ আমি বিপিনূরের যেই পরিস্থিতি দেখেছি এটি আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয় তার ডান চোখ যেভাবে ইনজুরির শিকার হয়েছে এবং মাথায় যে আঘাতের চিহ্ন দেখলাম এবং নাকে দেখা যায় না ওখানে সম্পূর্ণ ব্যান্ডেজ করা অবস্থা এক কথায় বলতে গেলে অর্থাৎ দেখলেই বোঝা যাচ্ছে যে শরীরের সবচেয়ে সেন্সিটিভ জায়গা মাথা চোখ নাক এখানে এলোপাতারিভাবে যেইভাবে উপর্যপরী হামলা করা হয়েছে এটাকে সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যার ষড়যন্ত্র ছাড়া আর কোনোভাবে অভিহিত নুরুল হক সাহেবকে যেভাবে আঘাত করা হয়েছে এবং তার দলীয় নেতাকর্মীদেরকে এমনকি তাদের দলীয় কার্যালয়ে ঢুকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এইভাবে তাদের উপর চড়াও হয়েছে বাংলাদেশে এখন রাজনীতিবিদ হিসেবে আমরাও আমাদের জীবনকে নিয়ে আমরা আজকে শঙ্কিত আমাদের নিরাপত্তা নিয়ে আমরা আজকে শঙ্কিত আমরা অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে যে কথাটি ব্যক্ত করতে চাচ্ছি সেটা হলো এই আজকে এই উনত্রিশে আগস্টের এই হামলা এটা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে যে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পূর্ববর্তী পুলিশের চরিত্র কোনো পরিবর্তন ঘটেনি তার চেয়ে ভয়ঙ্কর বিষয় হলো এই যে এই হামলা যজ্ঞের সঙ্গে সরাসরি বাংলাদেশের মানুষের আস্থার সর্বশেষ যে জায়গাটুকু ছিল সেই সেনাবাহিনীকে কলঙ্কিত করে দেওয়া হল সরাসরি সেনা সদস্যরা ওপেন জাতীয় গণমাধ্যম এবং বিভিন্ন মিডিয়ার উপস্থিতিতে এইভাবে একজন দেশের বরণ্য রাজনৈতিক নেতার উপর হামলা পরিচালনা করতে পারে এটা সভ্য এই পৃথিবীতে কল্পনা করা সম্ভব না সম্ভ আমরা মনে করি দেশ আজ গভীর সংকটের মুখে পরাজিত শক্তি তারা যে কোনো উপায়ে জুলাই বিপ্লবীদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার করার জন্য তারা মারমুখী হয়ে উঠেছে কাজে এই পরিস্থিতিতে আমি বলতে চাই বাংলাদেশের দেশপ্রেমিক রাজনৈতিক সকল পক্ষ দেশের আপামট জনসাধারণ সারা দেশের সকল ছাত্র জনতা আজকে এই পরিস্থিতিতে শুধু এক ভিপি নুরুল হক নুরের উপর হামলা হয়েছে এটি আসলে তাদের একটি টেস্ট কেস তারা যদি আজকে নুরুল হক নুরের উপর এভাবে হামলা চালিয়ে এবং তার দলীয় সেক্রেটারি জেনারেল রাশেদ খান এবং অন্যান্য তাদের দলীয় প্রায় অর্ধ শতাধিক নেতা কর্মীদেরকে এইভাবে বর্বরচিত হামলায় ক্ষতবিক্ষত করে দিয়ে তাদেরকে হাসপাতালে শয্যাশায়ী করে দিয়ে যদি এই হামলাকারীরা পার পেয়ে যায় তাহলে জুলাই বিপ্লবের অংশীজন কেউ নিরাপদ থাকবে না কাজে আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে জুলাই বিপ্লব সফল হবে না ব্যর্থ হবে আমরা আমাদের ভাইয়ারা সহস্রাধিক তাজা প্রাণ রক্তের বিনিময়ে যেই ফেসিবাদকে বাংলার মাটি থেকে উৎখাত করেছে তারা আবার এভাবে এক বছর অতিক্রান্ত হতে না হতেই আবার সে আগস্টে তারা আমাদের নেতৃবৃন্দকে রক্তাক্ত করে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বন্যায় ভেসে যাবে অন্যায় আশঙ্কাজনক কাজেই আমরা ডাক্তারদের সাথে কথা বলেছি বিভিন্ন নুরুল নুরের অবস্থা সংকটাপন্ন আরও কয়েকদিন লাগবে হয়তো তারপরে পরিপূর্ণ অবস্থা অনুমান করা যাবে যে ক্ষত এবং আঘাতের চিহ্নটা কতটা গভীর মস্তিষ্কের ক্ষতটা কতটা গভীর এবং তার চোখের কি অবস্থা তো এইভাবে এই বাংলাদেশের এই নৃশংস এবং এই রকম পরিকল্পিত হামলায় শিকার হয়ে আজকে আমরা জুলাই বিপ্লবের অংশীজন সকলকে বলবো যে আমাদের আর হাতে সময় নেই এই মুহূর্তে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্রকারীকেদেরকে ফ্যাসিবাদ এবং তার দর্শকদেরকে যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে বাংলাদেশে দেশপ্রেমিক জনতা থাকতে পারবে না কাজে আজকে আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে আমরা এদেশে থাকব না বাংলাদেশ বিরোধী অন্য কোনো সত্যি বাংলাদেশে শাসন করবে দেশের অস্তিত্ব এবং দেশের স্বাধীনতা আজকে প্রশ্নের সম্মুখীন হুমকির সম্মুখীন কাজে এই পরিস্থিতি থেকে যদি আমরা ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আবার যদি আমরা মোকাবেলা করতে নামি ইনশাআল্লাহ ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তার মুখ মুখসুমুঠিত হবে এবং তারাও ইনশাল্লাহ জনতার এই ঐক্যবদ্ধ প্রতিরোধের মুখে তারাও পরাস্ত হবেন সকল রাজনৈতিক পক্ষ এবং আন্তর্জাতিক বিশ্বকে এই বিষয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করি জাতীয় গণমাধ্যমগুলোকে আমরা বলি যে এই ঘটনা যথাযথ নিন্দা এবং এই ঘটনার প্রতিবিধান করার জন্য যা করতে হয় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে যেন সেটা করতে পারি সেই প্রত্যয় আমরা ব্যক্ত করছি ইনশাল্লাহ আমরা রাতের মধ্যে কালকের মধ্যে সকল রাজনৈতিক সংগঠনগুলোর নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ আমরা এর পরবর্তী যেভাবেই এর বিহিত করতে হয় আমরা সে পথেই অগ্রসর হবো সকলের কাছে দেশবাসীর কাছে আমাদের ভাই জনাব নুরুল হক নুরের আরোগ্য কামনা করার জন্য আরোগ্য কামনা করে দোয়া প্রার্থনা করছি আল্লাহ যেন তাকে সুস্থ দান করেন এবং বড় ধরনের কোনো ক্ষতি যেন তার না হয়ে যায় আল্লাহ তাকে অতি শীঘ্র দ্রুত সুস্থতা যেন দান করেন এবং তার অন্যান্য সহকর্মী গণ অধিকার পরিষদের সম্মানিত সেক্রেটারি জেনারেল সহ অন্যান্য আরও যে সকল নেতাকর্মীরা আহত হয়েছে তাদের সকলের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করা হয় আর ফেসিবাদি আওয়ামী লীগ এবং তার দোসর জাতীয় পার্টিকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করবার যারা দুঃস্বপ্ন দেখছে তাদেরকে আমরা পরিষ্কার বার্তা দিয়ে দিতে চাই জুলাই বিপ্লবীরা বেঁচে থাকতে বাংলাদেশে আওয়ামী লীগও রাজনীতি করতে পারবে না এবং জাতীয় পার্টিরও বাংলাদেশে